বন্ধুত্বকে অমর জায়গায় স্থান দেয়া সেই সুধীর বাবুও চলে গেলেন। বন্ধু মারা যাওয়ার পর যিনি জানাজার পেছনে দাঁড়িয়ে এক কোনায় নীরবে অশ্রু ঝরিয়েছেন বন্ধুর জন্য, সুধীর বাবুকে আজ সবাই স্মরণ করছে একটি কারণে, সেটা হচ্ছে সুধীর বাবু ছিলেন বন্ধুত্বের এক অনন্য প্রতীক। আমরা সুধীর বাবুকে ঠিকই স্মরণ করছি, সুধীর বাবুকে ঠিকই অন্তরে জায়গা দিয়েছি, কিন্তু আমরা পারি না আমাদের বন্ধুকে এভাবে অন্তরে জায়গা দিতে। আমরা পারি না সুধীর বাবুর মতো বন্ধুত্বের জয়গান গেয়ে অমর হতে। আমরা পারি ফেসবুকে দুটি লাইন লিখতে, কিন্তু আমরা কখনো নিজেরা চেষ্টা করি না এক একজন সুধীর বাবু হতে। যদি আমরা এক একজন সুধীর বাবু হতাম, তাহলে দুনিয়াটা স্বার্থপরে ভরে যেত না। বন্ধুত্বের জয়গান প্রতিটি ঘরে, প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায় ধ্বনিত হতো। সেটা কি আমরা করতে পেরেছি? বন্ধুত্ব হোক সুধীরের মতো, যেটা যুগ যুগ মানুষ স্মরণে রাখবে, বরণে রাখবে।